সোমবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বালুরঘাট শহরে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পথ নিরাপত্তা সপ্তাহের সূচনা উপলক্ষে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বালুরঘাট বালুছায়া সভাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক Bijin Krishna, police super Chinmoy Mittal, D S P headquarter Bikram Prasad, D S P traffic Bilwamangal Saha সহ অন্যান্যরা। এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অনুষ্ঠানে একটি আলোচনা সভা সহ একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। আগামী পাঁচ দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হবে।
রোড সেফটি উইকের সেলিব্রেশন আজ থেকে এই সপ্তাহে আছে, পাঁচ দিনের প্রোগ্রাম আছে। স্টেট লেভেল একটা কমিটি আছে, রোড সেফটি সেলিব্রেশন কমিটি, আমাদের মাননীয় ডিজিপি স্যারের নেতৃত্বে। তো এই জেলাতে আমাদের road safety program, road safety week program আজকে এখান থেকে উদ্বোধন হলো। তার বিভিন্ন প্রোগ্রাম আছে, পাঁচ দিনে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করা হয়েছে। বিভিন্ন department, police, transport, P W D, health এবং অন্য অন্য অনেক ডিপার্টমেন্টগুলোকে কোঅর্ডিনেট করে এই প্রোগ্রামটা করা আছে। তো মানে helmet distribution, health check up, workshop, driving licence camp, এইভাবে বিভিন্ন প্রোগ্রামগুলো রাখে। তার ডিটেলস আপনাদের সাথে পরে শেয়ার করা হবে।
ট্রাফিক নিয়ম মানব। আমি পথ শুধু আমার নয়, এ পথ মোদের সবার, তা সর্বদা মনে রাখব। সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মাঝে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা নিজেদের ব্যস্ততার মধ্যেও এসেছেন। আমরা করব একটু মুখে সংস্কৃতি জানব, ট্রাফিক নিয়ম মানব। আমি পথ শুধু আমার নয়, এ পথ মোদের সবার, তা সর্বদা মনে রাখব। সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মাঝে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা নিজেদের ব্যস্ততার মধ্যেও এসেছেন। আমরা পথ দুর্ঘটনার এই সমস্যার সমাধান করতে রাজ্য সরকার প্রণোদিত সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচি শ্রদ্ধা নিবেদন করব এবং নিজেরাও শিক্ষা নেব, যাতে ভবিষ্যতে এই ট্রাফিক দুর্ঘটনার বলি আমাদের কাউ।